আন্দোলনরত শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউনে রাজধানীর কয়েকটি স্থানে ধাওয়া পাল্টা ধাওয়া, ঢাকার বাইরেও কয়েকটি স্থানে বিচ্ছিন্ন সংঘর্ষ। যুব সমাজকে মাছ উৎপাদন ও মৎস্য শিল্পে বিনিয়োগের আহ্বান প্রধানমন্ত্রীর, জানালেন সমুদ্র সম্পদ আহরণে কাজ করছে সরকার।
উন্নয়ন ও ব্যবস্থাপনার জন্য আন্তরিকভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং আর্থসামাজিক উন্নয়নে যেন এই খাতটারও অবদান রাখতে পারি।
চীনের সিচুয়ান প্রদেশে ডিপার্টমেন্টাল স্টোরে ভয়াবহ আগুনে অন্তত ১৬ জনের প্রাণহানি, বেশিরভাগই মারা যান ধোঁয়ায় দম বন্ধ হয়ে। স্বাগত সবাইকে, আমন্ত্রণ যমুনা নিউজে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, বিস্তারিত খবর নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি নাবিলা সোহার। রাজধানীর উত্তরা রাজলক্ষ্মী এলাকায় কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে দফায় দফায় সংঘর্ষ হয়েছে পুলিশের। সেখানকার সবশেষ পরিস্থিতি জানিয়েছেন সহকর্মী শরীফুল ইসলাম খান।
টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে। মুহুর্মুহু টিয়ার শেলের গুলিতে কিন্তু সাধারণ ছাত্রছাত্রী যারা রয়েছে তারা বেশ ছোটাছুটি করছেন এবং পুরো চিত্রটাই আপনারা দেখতে পাচ্ছেন। তাদের যে অবস্থান, সে অবস্থানটাকে ছত্রভঙ্গ করবার জন্য হয়তো টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে। সাধারণ ছাত্রছাত্রী যারা রয়েছে তারা দিক বিদিক ছুটছে। আমি জাস্ট টিয়ার শেলের শব্দগুলো শুনবার জন্য কিছুক্ষণ চুপচাপ ছিলাম। সাধারণ ছাত্র যারা রয়েছে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করছেন, তারা কিন্তু প্রধান সড়ক অর্ধেক ছেড়ে দিয়েছে, কিন্তু আর অর্ধেক দখল করে রেখেছে। অর্থাৎ তারা কিন্তু একবারে রাজপথ ছেড়ে যাচ্ছে না। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা, তারাও কিছুটা কৌশলী অবস্থানে থেকে হয়তো পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করছেন। কয়েকবারই টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে। দেখা যাক পরিস্থিতি কি হয়। আমরা সেই পরিস্থিতিটা বরং টিয়ার শেল নিক্ষেপ করার পর তারা কিছুটা বেশি উত্তেজিত হয়েছে বলে মনে হচ্ছেন। আশপাশে যারা আছেন তাদেরকে ডাকাডাকি করছেন। আবারও তারা কিন্তু প্রধান যেই সড়ক, সেই সড়কে এসে অবস্থান নিচ্ছেন। সব মিলিয়ে বলা যায় যে এখানকার যে পরিস্থিতি এই উত্তরা আজমপুর সড়কে, এটি বেশ উত্তপ্ত। ঠিক কতক্ষণ নাগাদ শেষ হয় সেটি পরিষ্কার করে কিছু বলা যাবে না। আমরা অপেক্ষা করছি যে কখন নাগাদ এই পুরো সড়কটি যান চলাচলের জন্য স্বাভাবিক হয়। শরীফুল ইসলাম খান, যমুনা নিউজ, ঢাকা।
এদিকে ঢাকা মেডিকেলের পরিস্থিতি স্বাভাবিক, তবে যানজট কম থাকায় হাসপাতালে যেতে বেগ পেতে হচ্ছে রোগীদের। তবে অ্যাম্বুলেন্স চলছে দ্রুত গতিতে। চাংখারপুল এলাকায় অতিরিক্ত পুলিশ, সেখানকার সবশেষ অবস্থা জানিয়েছেন সহকর্মী নুরনবী সরকার।
আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলের সামনের যে সড়কটি রয়েছে সেটির সামনে। সেখানে দেখছি পুলিশ মোতায়েন রয়েছে এবং ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে। যারা প্রয়োজনীয় এবং অনুমতিপ্রাপ্ত তাদেরকেই কেবল আসা যাওয়া করতে দেওয়া হচ্ছে এখান দিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশেই রয়েছে ঢাকা মেডিকেল কলেজ, সেখানে যারা যাচ্ছেন তাদের যাওয়ার ক্ষেত্রে কোনো ধরনের বাধা নেই। ঢাকা মেডিকেলের পরে শহীদ মিনারের সামনে সেখানে পুলিশ ব্যারিকেডের রয়েছে। এছাড়া শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউটের সামনে দিয়েও আনন্দবাজার দিয়ে সেদিক দিয়ে কিন্তু প্রবেশ করা যাচ্ছে। অর্থাৎ ক্যাম্পাসে আসার ক্ষেত্রে ব্যারিকেড তৈরি করেছে পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা সেখানে মোতায়েন রয়েছে। কোনো ধরনের অপ্রীতিকর বা বিশৃঙ্খলার খবর আমরা এখনো পর্যন্ত পাইনি। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোনো ধরনের শিক্ষার্থীদের কর্মসূচি আমরা দেখতে পাইনি। বিশ্ববিদ্যালয় পুরোপুরি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ন্ত্রণে রয়েছে। হলগুলো থেকে শিক্ষার্থীরা চলে গেছেন, শিক্ষকরা তাদের আবাসিক এলাকায় রয়েছেন। সব ধরনের কার্যক্রম বন্ধ রয়েছে এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার যেরকম খবর আমরা পাইনি। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থান রয়েছেন। বেশ ভালোভাবেই দিনটি চলছে এবং কোনো ধরনের সহিংসতা বা কর্মসূচি কোনো কিছুই আমরা খবর পাইনি।
নাটোরের কানাইখালী এলাকায় কোটা সংস্কারের পক্ষে বিপক্ষে অবস্থানকে কেন্দ্র করে সংঘর্ষ হয়েছে। আরও জানাচ্ছেন নাজমুল হাসান।
ইতিমধ্যে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ হওয়া শুরু হয়েছে এবং খুবই শ্বাসরুদ্ধকর, দুই পক্ষই কিন্তু পরস্পর পরস্পরের দিকে ইট পাটকেল ছুড়ে দিচ্ছে এবং খুবই ভয়াবহ পরিস্থিতি, যে কোনো সময় আসলে উত্তেজনাকর অবস্থিতি বিরাজ করছে। বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন রয়েছিল, তারা কিন্তু দুই পক্ষকে নিবৃত্ত করার চেষ্টা করেছে, কিন্তু তারা নিবৃত্ত করতে পারেননি। সকাল থেকেই কোটা সংস্কারের দাবিতে যারা রয়েছিল তারা কিন্তু এই কানাইখালী এলাকায় রয়েছেন এবং দুই পক্ষ মুখোমুখি অবস্থানে ছিল এবং দুই পক্ষই একেবারে খুবই শ্বাসরুদ্ধকর পরিস্থিতি বিরাজ করছে নাটোরের কানাইখালী এলাকায়। দুই পক্ষই দুই পক্ষের দিকে ইট পাটকেল নিক্ষেপ করছে। এখানে বিপুল পরিমাণ আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন, তারা অনেক চেষ্টা করেছিলেন, পুলিশ কিন্তু দুই পক্ষকেই নিবৃত্ত করার চেষ্টা করছেন, কিন্তু নিবৃত্ত করতে পারছেন না। দুই পক্ষই মুখোমুখি অবস্থানে রয়েছেন এবং কোটা সংস্কারের দাবিতে যে শিক্ষার্থীরা রয়েছেন সেই শিক্ষার্থীরা মুখোমুখি রয়েছেন। খুবই উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে নাটোরের কানাইখালী এলাকায়।
নাটোরের কানাইখালী এলাকায় খুবই শ্বাসরুদ্ধকর পরিস্থিতি আসলে বিরাজ করছে, খুবই শ্বাসরুদ্ধকর পরিস্থিতি বিরাজ করছে এখানে। এবং কোটা সংস্কারের দাবিতে যে শিক্ষার্থীরা রয়েছিল সেই শিক্ষার্থীরা কেন্দ্রীয় মসজিদের ওপরে অবস্থান করছেন, কেন্দ্রীয় মসজিদের অবস্থান করছেন। কোটা সংস্কারের দাবিতে যে শিক্ষার্থীরা এসেছিল তারাও নিবৃত্ত করার চেষ্টা করছেন। তো পরিস্থিতি অনেকটাই শান্ত হয়েছে। নাজমুল হাসান, যমুনা নিউজ, নাটোর।
দেশের যুব সমাজকে মাছ উৎপাদন এবং মৎস্য শিল্পে বিনিয়োগ বৃদ্ধির জন্য আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে Bangladesh aquaculture and sea food show এর উদ্বোধনী অনুষ্ঠানে কথা জানান তিনি। বলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে মৎস্য সম্পদ উন্নয়নে কাজ করছে, কেননা বাঙালির জন্য আমিষের সবচেয়ে নিরাপদ চাহিদা হলো মাছ। শেখ হাসিনা বলেন, দেশ ও জাতির উন্নয়নে মাছ রফতানি বৃদ্ধিতে উৎপাদন বাড়াতে হবে। তিনি জানান, জাতীয় জিডিপিতে মৎস্য খাতের অবস্থান গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি ব্লু ইকোনমি বা সমুদ্র সম্পদ আহরণের প্রতি মনোযোগ দিচ্ছে বাংলাদেশ। অর্থাৎ তেল, গ্যাসের মতো জ্বালানি এবং সি ফুড প্যাকেজিংয়ে বাড়াতে হবে কার্যক্রম, তাহলে আরও বেশি সমুদ্রের মাছ রপ্তানি করা যাবে।
দুর্ভাগ্যের বিষয় হলো দেশি বিদেশি বিনিয়োগকারীগণ উপস্থিত দেখতে পারে সে ব্যবস্থাটাও আমরা নিয়েছি।
তাই বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে দেশি বিদেশি বিনিয়োগকারীদের আহ্বান জানান প্রধানমন্ত্রী।
আমাদের যে নদী নালা খাল বিলের মাছ, সেই সুধী মণ্ডলী এবং এই মৎস্য আর ওই কার্প মাছ থেকে ওই 2025 সালের আমরা 50 লাখ মেট্রিক টন, এসডিজির লক্ষ্যমাত্রা অর্জনে 2030 সালের মধ্যে 65 লাখ মেট্রিক টন এবং আমাদের যে লক্ষ্য 2041 সালে যে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব সে ভিশন 2041, এর মধ্যে আমরা 85 লাখ মেট্রিক টন মাছ যেন আমাদের উৎপাদন হয় সেই দিকে লক্ষ্যমাত্রা আমরা সুনির্দিষ্ট করে দিয়েছি।
কোটা সংস্করণ আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচিকে ঘিরে কয়েক জেলায় সংঘর্ষ হয়েছে। মানিকগঞ্জে কোটা আন্দোলনকারীদের সাথে বিরোধীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এ সময় দুপক্ষই ইটপাটকেল ছোড়ে। পুলিশ কয়েক রাউন্ড টিয়ারশেল নিক্ষেপ করে। এ ঘটনায় অন্তত 10 জন আহত হয়েছেন। সকাল 10:30টার দিকে কোটা আন্দোলনকারী শহরের খালপাড় এলাকায় জড়ো হওয়ার চেষ্টা করে। এ সময় তাদের ধাওয়া করে বিরোধী পক্ষ। কয়েকজন ছাত্রকে বেধড়ক মারধর করা হয়। আশপাশের ব্যবসা প্রতিষ্ঠান এবং যানবাহনে ভাঙচুর চালানো হয়েছে। এছাড়া মাদারীপুর, সিরাজগঞ্জেও কোটা আন্দোলনকারীদের কর্মসূচিতে বাধা এবং সংঘর্ষ হয়। সকাল থেকে থমথমে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেখানকার পরিস্থিতি জানাচ্ছেন সহকর্মী মাহফুজুর রহমান নিপু।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই মুহূর্তে অবস্থা যদি জানাতে চাই, একেবারে গোটা ক্যাম্পাস শুনশান নীরবতা। আমরা ক্যাম্পাসের বিভিন্ন হলগুলো ঘুরে দেখেছি। আমরা দেখেছি যে দু চারজন শিক্ষার্থী ছাড়া সবগুলো হলই কিন্তু আমরা ফাঁকা দেখেছি। যদিও শিক্ষার্থীরা বলছেন যে আসলে গতকালকে যে পুলিশ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনার পর রাতেই কিন্তু তারা এই ক্যাম্পাস থেকে বের হয়েছে। কেউ গিয়েছে তাদের গ্রামের বাড়িতে, কেউ বা আশেপাশের যে অঞ্চল রয়েছে সেখানে কিন্তু অবস্থান করছেন শিক্ষার্থীরা, এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন বিভিন্ন সূত্র থেকে। যদি একটু জানাতে চাই যে আসলে এই সময়টাতে কিন্তু এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই জায়গাটি বেশ মুখরিত থাকে ছাত্রছাত্রীদের আনাগোনায়, এখন কিন্তু সেটি নেই, একেবারে নীরব। আমরা দেখেছি যে প্রধান ফটক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু অবস্থান নিয়ে আছেন। আমরা শুধু অবস্থান নিয়ে আছেন এমনটি না, আমরা দেখেছি যে তারা কিন্তু টহলে রয়েছেন। আমরা দুই চারজনের সাথে কথা বলে এরই মধ্যে যেটা জেনেছি যে আসলে বিশ্ববিদ্যালয়ের যে হলগুলো রয়েছে সেখানে কিন্তু বিদ্যুতের যে ব্যবস্থা সেটি কিন্তু বিচ্ছিন্ন করা হয়েছে, এমনটি কিন্তু আমাদের কাছে জানিয়েছেন একাধিক সংশ্লিষ্ট তারা। তারা যেটা বলছেন যে তারা অনেকেই কিন্তু ক্যাম্পাসের ভিতরে শুনশান নীরবতা দেখতে পাচ্ছেন এবং এই অবস্থায় কিন্তু সকাল থেকে চলছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। মাহফুজুর রহমান নিপু, যমুনা নিউজ, সাভার।
কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের চলমান আন্দোলনের মধ্যে নিজ নাগরিকদের চলাচলের সতর্কতা জারি করল ঢাকাস্থ মার্কিন দূতাবাস। বুধবার রাতে দূতাবাসের ওয়েবসাইটে এক সতর্কবার্তা দেওয়া হয়। তাতে জানানো হয়, বৃহস্পতিবার সাধারণ মানুষের জন্য দূতাবাস বন্ধ থাকবে। উল্লেখ করা হয়, কোটা সংস্কার আন্দোলন ছড়িয়ে পড়ায় ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় ঘটছে সংঘাত। এতে দেশ জুড়ে কয়েকজন নিহত এবং বহু হতাহত হয়েছেন। ফলে বাংলাদেশে অবস্থান করা যুক্তরাষ্ট্রের নাগরিকদের সাবধানে চলাচলের পরামর্শ দেওয়া হয়। বিশেষভাবে পাবলিক বিশ্ববিদ্যালয় এলাকা সহ বিক্ষোভ সমাবেশ বা বড় জমায়েত এড়িয়ে চলার নির্দেশনা দেওয়া হয়েছে। কোটা সংস্কারের শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে চলমান সহিংসতার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে এই নিন্দা জানান মুখপাত্র ম্যাথিউ মিলার। এ সংক্রান্ত এক প্রশ্নের জবাবে মিলার বলেন, সার্বিক পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র।
Afternoon, everyone.
যে কোনো ধরনের প্রতিবাদ ও বিক্ষোভ শান্তিপূর্ণ হওয়া উচিত বলেও জানান Miller.
In line with the standards of justice. Clear that we want to see appropriate accountability for And he even did not realize that he had been
শান্তিপূর্ণ আন্দোলনের বিরুদ্ধে যে কোনো ধরনের সহিংসতা যুক্তরাষ্ট্র সমর্থন করে না বলেও মন্তব্য করেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র।
several times this week. I said it on Monday. I think I said it. We condemn any violence against peaceful protests. We've been watching this matter very closely, both from our embassy and officials here in Washington have been monitoring the protests, have seen reports of people dying, being killed in the protests.
শান্তিপূর্ণ প্রতিবাদের বিরুদ্ধে যে কোনো ধরনের সহিংসতার নিন্দা জানাই আমরা। আমাদের দূতাবাস এবং ওয়াশিংটনের কর্মকর্তারা চলমান বিক্ষোভ পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। বিক্ষোভে বেশ কয়েকজন নিহত হয়েছেন। আমরা আরও একবার Bangladesh সরকারকে আহ্বান জানাবো, শান্তিপূর্ণ প্রতিবাদের ক্ষেত্রে মানুষের অধিকার যেন সমুন্নত রাখা হয়।
And we, again, call on the government to
ভোলার বোরহানউদ্দিনে একটি ব্রিজ ভেঙে যাওয়ায় দুর্ভোগ পোহাচ্ছেন তিন গ্রামের প্রায় 10,000 মানুষ। প্রশাসন বলছে, সাময়িক অসুবিধা দূর করতে শিগগিরই পদক্ষেপ নেওয়া হবে। স্থায়ী ব্রিজ নির্মাণেরও আশ্বাস দেন তারা।
ভোলার বোরহানউদ্দিন উপজেলার সাচরা ইউনিয়নের দরুন খাল দুই পাড়ের বাসিন্দাদের পারাপারের জন্য ২০০৪ সালে নির্মাণ করা হয় আয়রন ব্রিজটি, কিন্তু গেল ১ জুলাই জোয়ারের তোড়ে এটি ভেঙে পড়ে। দুই দশক পার হতে না হতেই ব্রিজটি ভেঙে পড়ায় বিপাকে পড়েন দুই পাড়ের বাসিন্দারা। এতে তিন গ্রামের অন্তত ১০,০০০ মানুষের দুর্ভোগ চরমে। কখনো নৌকা, আবার কখনো খালে নেমেই পার হচ্ছেন তারা।
আমাকে ব্রিজটা ভাঙিয়া গেছে, আমাকে সাঁচড়ার তিন গ্রামের মানুষ আমাকে আইতে যেতে খুব অসুবিধা হইতাছে।
অনেক কষ্ট, পানি গাড়ির মধ্যে মানে ভিজে ফিরে যাইতে হয়।
অনেক সময় নৌকা পাওয়া যায় না, এই যাইতে হয় ভিজা, আবার আসতে হয় ভিজা।
ব্রিজ ভেঙে যাওয়ায় শিশুরা স্কুলে যেতে পারছে না, রোগীদের হাসপাতালে নিতেও বিপাকে পড়ছেন স্থানীয়রা। মূল সড়ক হয়ে উপজেলা সদরে যেতে সময় লাগছে প্রায় ১.৫ ঘন্টা।
আমাকে এবার কোনো স্কুল নেই, দরুন বাজার স্কুল, আমাকে বাচ্চা কাচ্চা পড়তে যাইতে পারে না, ব্রিজ ভাঙ্গা যাও নেই।
আমরা ওপর মেয়ে বিয়া দিছি, ব্রিজ ভাঙ্গা গেছে, মেয়ে অসুস্থ, যাইতে পারি না।
মানুষ অসুস্থ হইলে, কোনো মহিলা অসুস্থ হইলে আমরা এই ব্রিজের কারণে যাইতে পারি না, অনেক দূর দিয়ে ঘুরে যেতে হয়।
উপজেলা এলজিইডির নির্বাহী প্রকৌশলী জানান, সাময়িক অসুবিধা দূর করতে একটি কাঠের ব্রিজ নির্মাণ করা হবে। নতুন ব্রিজ নির্মাণেও ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তিনি।
লোকজনের চলাচল উপযোগী করার মতো সেখানে আমরা একটি কাঠের হচ্ছে গিয়ে সেতু আমরা হচ্ছে গিয়ে বাস্তবায়ন করব। এছাড়াও এখানে নতুন আরেকটি ব্রিজ এটি নির্মাণ করা যায় কিনা সে ব্যাপারে আমরা আমাদের সদর দপ্তরে একটি প্রস্তাবনা হচ্ছে গিয়ে পাঠাবো।
গেল ২০০৪-৫ অর্থ বছরে আয়রন ব্রিজ প্রকল্পের আওতায় ৮০ ফুট লম্বা ও প্রায় ১২ ফুট চওড়া ব্রিজটি দরুন খালের উপর নির্মাণ করা হয়। Sabrina Liza, Jamuna news.
Mobile internet বন্ধ করা নিয়ে পূর্ব ঘোষণা ছিল না। আইনশৃঙ্খলা বাহিনীকে সাহায্য করার জন্যই এই সিদ্ধান্ত নিয়েছে সরকার। সকালে দক্ষতা উন্নয়ন বিষয়ক কোর্সের উদ্বোধনী অনুষ্ঠান শেষে তথ্য জানান আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বলেন, শারীরিক ও প্রযুক্তিগত নিরাপত্তা এই দুটি বিষয়কে সমান গুরুত্ব দিচ্ছে সরকার। এজন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। সাইবার নিরাপত্তা জোরদারে আছে নানা পদক্ষেপ। অনুষ্ঠানে তিনি বলেন, ছাত্রছাত্রীদের আবেগ, অনুভূতি ও দাবির সাথে একাত্মতা ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু স্বার্থান্বেষী মহল শিক্ষার্থীদের আবেগকে কাজে লাগিয়ে রাজনৈতিক সুযোগ নেয়ার চেষ্টা করছে। প্রধানমন্ত্রীকে কটূক্তি করে সামাজিক মাধ্যমে বিভিন্ন কন্টেন্ট তৈরি করা হচ্ছে, সেগুলোকে বুস্ট করা হচ্ছে। এর পেছনে যারা টাকা দিচ্ছে তারা সাধারণ শিক্ষার্থী নয়, তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধেও স্লোগান দেয়নি। এসব করছে দেশ বিরোধীদের চক্র।
পূর্বের কোনো ঘোষণা ছিল না। পরিবেশ পরিস্থিতির প্রয়োজনীয়তার প্রেক্ষিতে গোয়েন্দা সংস্থা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতার স্বার্থে আমরা প্রযুক্তিগত সহায়তা দিচ্ছি। পরিবেশটা নিয়ন্ত্রণে আসবে, আইন শৃঙ্খলা আমাদের নিয়ন্ত্রণে থাকবে এবং আমরা এই আশঙ্কা থেকে মুক্ত হতে পারবো। এবং আমরা লক্ষ্য করছি যে কোথায় থেকে কারা এই অর্থায়নটা করছে, কোথায় থেকে কারা এই কন্টেন্টগুলো তৈরি করছে, তার জন্য আমরা ফিজিক্যাল এবং ডিজিটাল ইন্টেলিজেন্স ব্যবস্থা জোরদার করছি। আমরা আশা করছি খুব অল্প সময়ের মধ্যেই পরিস্থিতির উন্নয়ন আমরা ঘটাতে পারবো।
রাজধানীর প্রগতি সরণি এলাকায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করছে। পুলিশের সঙ্গে আন্দোলনরত শিক্ষার্থীদের সংঘর্ষ চলছে বাড্ডার রাস্তায়। রাজধানীর মেরুল বাড্ডায় ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। সকাল 10:30টার দিকে তারা এখানে অবস্থান নেন। পরে শিক্ষার্থীদের সড়ক থেকে সরিয়ে দিতে গেলে পুলিশের সঙ্গে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। এ সময় পুলিশ কাঁদানে গ্যাস ছুড়ে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে। এ ঘটনায় মেরুল বাড্ডা এলাকায় যান চলাচল বন্ধ হয়ে গেছে। গাজায় আগ্রাসনে ব্যবহারের উদ্দেশ্যে অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বান জানিয়েছে ব্রাজিল। জাতিসংঘে ব্রাজিলের প্রতিনিধি সার্জিও ফ্রাঙ্কা ড্যানেস জানিয়েছেন এ আহ্বান। নিরাপত্তা পরিষদে দেয়া বক্তব্যে তিনি বলেন, একমাত্র দখলদারিত্বের অবসান হলেই বন্ধ হবে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত। জাতিসংঘে ফিলিস্তিনের পূর্ণ সদস্য পদের পক্ষেও কথা বলেন তিনি।
Millions of them.
জানান, ফিলিস্তিনের সার্বভৌমত্ব ও রাষ্ট্রীয় মর্যাদার ইস্যুটি স্পষ্ট হবে এতে। সম্প্রতি ইসরায়েলের পার্লামেন্টে ফিলিস্তিনের রাষ্ট্রীয় মর্যাদার বিরোধিতা করে একটি বিল পাশ হয়, যা অসলো চুক্তির শর্ত ভাঙায় তেল আবিবের আরেকটি পদক্ষেপ।
Virtual meetings with heads of state.
Israel ভূখণ্ডে হামাসের ৭ অক্টোবরের হামলাকে আর্জেন্টিনায় চালানো সন্ত্রাসী কার্যক্রমের সাথে তুলনা করলেন দেশটির প্রেসিডেন্ট জাভিয়ার মিলে। বুধবার ওই হামলার ৩০তম বার্ষিকীতে কথা বলেন কট্টর ডানপন্থী নেতা। ইরানকে দায়ী করে শিগগিরই বিচার প্রক্রিয়া শুরুর কথাও জানান তিনি। বলেন, হামাসের হাতে জিম্মিদের মধ্যে আর্জেন্টিনার ৮ নাগরিক রয়েছেন।
A plantear un quiebre con lo que hicieron los distintos gobiernos.
অবিলম্বে তাদের মুক্তি দাবি করেন মিলে।
Las atrocidades cometidas en aquella fecha cuando en cautiverio la organización terrorista Hamas le arrebató y todavía tienen más de 100 secuestrados.
১৯৯৪ সালের ১৮ জুলাই Buenos আইরেসের Jewish সেন্টারের সামনে চালানো হয় হামলা। truck বিস্ফোরণে মৃত্যু হয় ৮৫ জনের। এ দুবছর আগে দেশটিতে অবস্থিত ইসরায়েলি দূতাবাসে চালানো হামলায় ২৯ জনের মৃত্যু হয়।
No hay nadie razonable que dude que sectores de...
দুটি হামলার পেছনেই ইরানকে দায়ী করেছিল Argentina.
Para ser claros y que no haya dudas, el terror.
চীনের সিচুয়ান প্রদেশে একটি ডিপার্টমেন্টাল স্টোরে ভয়াবহ অগ্নিকাণ্ডে ১৬ জনের মৃত্যু হয়েছে, আহত অনেকে। কর্তৃপক্ষ জানায়, জিগং শহরের হাইটেক জোনের একটি ১৪ তলা ভবনে আগুন লাগে। এরপর তা দ্রুত ছড়িয়ে পড়ে। ভবনটির ভেতরে আটকা পড়েন অনেকে। নিহতের বেশিরভাগই ধোঁয়ায় দম বন্ধ হয়ে মারা যান। কর্তৃপক্ষ জানিয়েছে, অগ্নিকাণ্ডের কারণ এখনো জানা যায়নি, তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে সংস্কার চলাকালে আগুন লাগে। অগ্নিকাণ্ডের পর ঘন ধোঁয়ায় আশপাশের এলাকা ঢেকে যায়। কয়েক ঘন্টা চেষ্টার পর নিয়ন্ত্রণে আসে আগুন।
এই ছিল যমুনা নিউজে, সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।